আসসালামু আলাইকুম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বুর ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি পিতামাতা নিয়ে একটু কথা বলবো যে সন্তান পিতামাতার অবাধ্য হয়, আবার অনেক সন্তান পিতামাতার কথা বলে বা পিতামাতার দায়িত্ব পালন করে। তো আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন যে পিতামাতার প্রতি সদয় হওয়ার জন্য আর পিতামাতার অবাধ্য না হওয়ার জন্য। মানে আল্লাহ এইভাবে কোরআনে বলেন যে পিতামাতার অবাধ্য হওয়া মানে আল্লাহর অবাধ্য, পিতামাতার রাগ আল্লাহর রাগ। তো পিতামাতাকে আমাদের সবাই সম্মান করতে হবে। আর সিদ্ধান্ত আপনার, আপনি কি পিতামাতার দোয়া নেবেন নাকি পিতামাতার অভিশাপ নেবেন, সিদ্ধান্ত আপনার আমার, ঠিক আছে, আপনার আর আমার। তো পিতামা পিতামাতাকে সবাইকে ভালোবাসতে হবে। পৃথিবীতে সর্বপ্রথম যদি কেউ আপন হয়ে থাকে তো আপনার পিতামাতা। আপনার পিতামাতার যত্ন নিন, আপনার পিতামাতাকে সম্মান করুন, আপনার পিতামাতার প্রতি ভালোবাসা বজায় রাখুন। আর পিতামাতার কথা মতো চলুন, জীবন তাতেই সুন্দর। এই অল্প জীবনের মধ্যে পিতামাতার ভালোবাসা নিয়ে বেঁচে থাকার মতো শান্তি পৃথিবীতে আর কোথাও পাবেন না। তাই আবারও বলি, সিদ্ধান্ত আপনার যে আপনি কি পিতামাতার অভিশাপ নেবেন নাকি পিতামাতার ভালোবাসা নেবেন। আর পিতামাতাকে বলবো সন্তানের প্রতি যত্নশীল হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।